জানুয়ারি মাসে আমার সংসার জীবনের চার বছর হয়ে যাবে, মানে আমার সংসার জীবনের কথা বলছি। এই চার বছরে লবণের জন্য আমাকে দোকানে যেতে হয়নি, বাজার তো দূরের কথা। বাট আজকে এমন কি হলো যে আমি বাজারে যেয়ে নিজে নিজে বাজার করে আমার প্রিয় মানুষগুলোর জন্য রান্না করলাম, তাও আবার হাঁস এনে নিজে নিজে রান্না করেছি। এই প্রথম আমি বাজারে গিয়েছি হাঁস কেনার জন্য। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড নিজেই সব বাজার করে, সে আমাকে কখনো মানে দোকানে যেতে দেয় না কোনো কিছুর জন্য, সে নিজেই সব বাজার করে। আর এই হাঁসটাকে আমরা কয়জন মিলে হচ্ছে বেছেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, চলুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আর আমার দেবর যাচ্ছি বাজারে। আপনাদের ভাই অফিসে চলে গিয়েছে, এখন হচ্ছে বিকেল। আমাদের কিন্তু বাসায় রান্না বান্না করা আছে। সে অফিসে যাওয়ার সময় বলতেছিল যে আমার হাঁস খেতে ইচ্ছে করতেছে। আচ্ছা, হাজব্যান্ড যদি এভাবে বলে ওয়াইফ কি সেটা না করে পারে? তো তার তো অফিস থেকে আসতে আসতে রাত হয়ে যাবে, এখন কি করা যায় কি করা যায়। তো ভাবলাম আমিই চলে যাই, যদিও আমার ওরকম কোনো এক্সপিরিয়েন্স নাই হাঁস কেনা অথবা বাজারে যে মুরগি কেনার, সব আমার হাজব্যান্ডই কেনে। আমি কখনোই বাজারে যাই না, মানে সংসারের জিনিস কেনার জন্য, ওই নিজের শখের জিনিসপত্র কেনার জন্য হয়তো বা যাওয়া হয়, আদারওয়াইজ যাওয়া হয় না। এখানে আমরা চলে এসেছি আমার বাসার কাছে একটা হচ্ছে বাজার আছে, মেরাদিয়া বাজার। ওইখানে চলে এসেছি হাঁস কিনতে আমি আর আমার দেবর। অনেকগুলো দোকান দেখে দেখে একটা দোকানই আমাদের ভালো লেগেছে, তাও এটার মধ্যে ছিল প্রায় সাড়ে চার কেজির মতো মাংস। এটাই আজকে আমরা নিব। আর হাঁস কত টাকা নিয়েছে আমি এটা বলতে চাচ্ছি না, আপনারা জানেন সবাই হাঁসের দাম কত বা কেজি কত। অবশ্য এক এক জায়গায় এক এক রকম। তারপরেও এই যে এই হাঁসটা আমরা নিয়েছিলাম বিশাল বড় একটা সাইজের। সত্যি কথা বলতে আমি এমন একটা পার্সন, রান্না করলে কখনো কম রান্না করতে পারি না। আমার কাছে মনে হয় বেশি বেশি রান্না করব, বেশি বেশি সবাই খাবে, থাকলে দরকার হলে পরে খাবো, বাট ওই যে খাবার সময় কম হবে এটা একদম ভালো লাগে না। তো এখানেই আসা হাঁস দেখে প্রচণ্ড ভয় পাচ্ছিল, সে অনেক ভীতু টাইপের, মানে সে আমার মতো। এটাকে ড্রেসিং করে নিয়ে আসছি, বাট এই যে একদম দেখতেছেন না, মনে হচ্ছে না কি পরিষ্কার, বাট এই যে পশমগুলা, এগুলো উঠাতে যেই জীবনটা অর্ধেক শেষ হয়ে গেছে। আমি, আমার দেবর, আমার ভাবি, আমরা তিনজন মিলে এটা প্রায় দেড় ঘন্টার মতো হবে। এই যে তিনজনে বাঁচতেছি, তিনজনে মিলে দেড় ঘন্টা লাগিয়ে পশমগুলো আমরা উঠাইছি। এগুলো সহজে উঠতে চায় না, একদম চামড়ার সাথে লেগে থাকে, অনেক কষ্ট করে উঠাতে হয়, বাট কষ্টের ফল কিন্তু সব সময় মজা হয়। এই যে আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা লাগিয়ে এটাকে প্রসেস করলাম, এত কষ্ট করলাম, বাট খাওয়ার সময় এত মজা হয়েছিল, সবাই যখন তৃপ্তি করে খাচ্ছিল অনেক ভালো লাগছিল। এটাকে একবার হচ্ছে পুড়িয়ে নিয়েছি। এই যে দেখেন অলমোস্ট আমাদের বাছা শেষ। আমি একদম চেক করতেছিলাম কোথাও আছে কিনা, একদম যেগুলো আছে উঠায় ফেলতেছিলাম। আমার ভাবি চলে গেছে, এখন আমি আর আমার দেবরই করতেছি।
মাশাআল্লাহ, আমার দেবর সব কাজেই অনেক হেল্পফুল, সে থাকলে আমার টুকটাক ভালো হেল্প হয়। পানি আনা থেকে শুরু করে সবই সে করে, তার ভাইকে করতে দেয় না, এবং আমার কাজেও মাঝে মাঝে হেল্প করে, সব সময় না, ও আবার অনেক দুষ্ট আছে। আর এখানে ওরা তো বেছে দিছে আমার সাথে, বাট এটা কাটতে যে আমার ব্যাক পেন উঠে গেছে। বললামই তো অনেক বড় একটা হাঁস, কখনো এত বড় হাঁস কাটা হয় নাই। আমার শাশুড়ি গ্রাম থেকে কেটে একদম ধুয়ে নিয়ে আসে, আমি জাস্ট এক দুইটা ধোয়া দিলেই হয়ে যায়। বাট কি করার, মা নাই আজকে। আসলে মা না থাকার কষ্টগুলো না অনেক বেশি। আমার শাশুড়ি মা অনেক হেল্প করে আমাকে সব কাজে। আজকে মা থাকলে এইসব কিছুই আমাকে করতে হতো না। হাঁসটা আনার পর থেকে মাকে খুব মিস করতেছিলাম যে সত্যি মারা অন্যরকম হয়। তারপর আর কি রান্না বসাই দিলাম। পুরোটা রান্না করিনি, দুই কেজির মতো রান্না করেছি আর দুই কেজির মতো রেখে দিয়েছি, আরেকদিন খাবো। কারণ এত হাঁস রান্না করলে তার খাওয়া যাবে না একদিনে, আর বাসি খাবার আমার কেন যেন ভালোও লাগে না, আর রয়েই যাবে। তো ভাবলাম যদিও হাঁসটা বাসি খেতে মজা লাগে, তারপরেও আমি যে দুই কেজি রান্না করছি ওইখান থেকেই অনেক হাঁস মানে পরের দিন রয়ে গিয়েছিল। যেহেতু একবেলার জন্য করতেছিলাম, রাতের জন্য। এই যে এখানে এগুলো সব রান্না করবো। আর রানগুলো এত বড় বড় হয়েছে, আমি না আর কাটি নাই। কেন কাটি নাই, ইয়াশার বাবা আবার বড় জিনিস পছন্দ করে, ভাবলাম যে ওকে খাওয়াবো, বাট সে তো আর খায়নি, তার মেয়েকে খাওয়াইছে। কারণ সে কি এত বড় রানটা খাবে তার মেয়েকে রেখে? আসলে সব বাবারাই এমন হয়। আমার শ্বশুর আব্বাও এরকম, আমার শাশুড়িও এরকম, রান তারপর মুরগির পা এগুলো সব আমাকে দিয়ে দিবে, কারণ আমি খেতে পছন্দ করি। আমার মা বাবাও এরকম করতো, এখন আমার হাজব্যান্ড এরকম করে। এখানে আমি হচ্ছে ওটসের রুটি বানাবো, সেটা আমি খাবো, আর সবাই হচ্ছে ভাত দিয়ে খাবে। আমি কিন্তু আপাতত কোনো ডায়েটে নাই, আমার যখন যেটা মন চায় আমি সেটাই খাই। আজকে মনে হলো যে আমি একটু ওটসের রুটি খাই, এজন্য বানাচ্ছি। অনেকেই ভাবেন যে আমি মনে হয় প্রপার ডায়েট করি, বাট না, আমি কোনো ডায়েট করি না। ডায়েট করলে এতদিন আমার ওজন অনেক কমে যেত। আর আমি না আমার ওজনটা অতিরিক্ত কমাতেও চাচ্ছি না, কারণ আমার হাজব্যান্ড আমাকে অত শুকনা পছন্দ করে না। আমি এখন আমাদের যে পেজের সাপ্লিমেন্ট আছে সেটা খাচ্ছি, দশ কেজির মতো কমাবো। দশ কেজি প্রপার কমবে কিনা জানি না, আট নয় কেজি বা সাত কেজি কমালেই আমার এনাফ, কারণ আমার হাইট অনুযায়ী। তো এইখানে আমার হাঁস রান্না একদম রেডি। দেখেন কি মজা হয়েছে হাঁসটা, জাস্ট আপনাদের যদি খাওয়াতে পারতাম, অনেক মজা হয়েছে। বাসার সবাই প্রশংসা করতেছিল, আর আমার দেবর তো বারবার আমার ভাবিকে বলতেছিল, দেখছেন ভাবি হাঁস অনেক মজা করে রান্না করতে পারে। আসলে আমার হাঁস রান্নাটা আমি নিজে নিজেই শিখেছি, কারো কাছ থেকে শিখিনি, বাট কেন যেন মজা হয়ে যায় রান্না করতে করতে হয়তো বা হয়। সবাই ভালো থাকবেন।